আপনার বাড়ির পাশে রাস্তা থাকলে কিন্তু আপনি অনেক কিছুরই সাক্ষী হবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। তো সবাই সবসময় ভালো থাকুন, সবার জন্য দোয়া রইল ইনশাল্লাহ। তো এই তো আজকে মুরগি রান্না করবো। তো প্রথমে পেঁয়াজটা তেলের মধ্যে ভালোভাবে ভাজা নিয়েছিলাম, ভাজা এখন আদা রসুন বাটাটা দিয়া একটু ভালো করে ভাজা দিলাম। তো সাথে যে গরমের মশলাগুলো দিয়ে দিলাম, দিয়া কিছুক্ষণ ভাজা কিন্তু পরে যে গুঁড়া মশলাগুলো ওগুলো দিব। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ দিলাম। দিয়া এখন মশলাটা ভালোভাবে কষাই নিব। কষা তারপরে মুরগির মাংসটা দিয়ে দিব আর কি। তো আসলে মুরগির মাংসটা অনেকভাবেই রান্না করা যায়, বড় বড় পিস করে ভাজা রান্না করলেও খাওয়া যায়। তারপরে গেছে রোস্ট করলে ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে, যেহেতু এখানে মানে হাত পাওয়া আর কি মুরগির কলিজা, তারপরে গলা এগুলা। তো আজকে এগুলা চিন্তা করলাম যে একটু আলুদা রান্না করে দিই। আলুদা সবসময় রান্না করা লাগে, আসলে পোলাপাইন একদমই আলু ছাড়া মাংস খাইতেছে না। তো তো মুরগির মাংসটা ভালোভাবে কষে তো আলুটা দিয়ে দিব আর কি। আর আলুটা কিন্তু এখন সহজে সিদ্ধ হইতে চায় না, তবে ঘরে যেগুলো কিনা রাখছিলাম ওগুলো শেষ হয়েছে, ওগুলা তো মনে হয় যে পাথর হয়ে গেছিলো, মানে সিদ্ধ করতে গেলে এতটা খারাপ অবস্থা ছিল। তবে এখন বাজার থেকে যেগুলো আনা হয় এগুলো একটু সহজেই সিদ্ধ হয়ে যায়। তো এই তো মুরগি আর আলু ভালোভাবে কষে তো মানে এখন জলের জন্য পানি দিয়ে দিব আর কি। তো এই তো আসলে আমার ঘরের পাশে আসলে একটা মানে বাড়ির রাস্তা আর কি, বাড়ির মানুষ যা আসে। তো এই তো আমার চাচাতো ভাই বিদেশ থেকে আসছে, মানে সৌদি আরব থেকে। তো যেহেতু মোবাইল ক্যামেরা অন করে একটু ভিডিও করলাম, তো খুব হাসি পেরা যাইতেছে আর কি। তো এই হচ্ছে আমার কাকা, আর হচ্ছে চাচাতো ভাই। তো আসলে যারা বাহিরে থাকে, বিদেশে থাকে, মানে তারা আসলেই অনেক ভালো লাগে। তো এই যে রান্না করতেছি, আর এর মধ্যে কিন্তু যে আমার সুমাইয়া, ও আমার বোন হয়, চাচাতো বোন, মানে আমড়ার ভর্তা বানাই দিতেছে। আর যেহেতু আজকে মানে বৃষ্টি নাই, একটু রৌদ্র নাই, তবে ফ্যাপসা একটা গরম আছে। তো গরমে একটু টকটুক খাইতে ভালোই লাগে আর কি। আর কেউ যদি রেডি করে দেয় তাইলে তো কোনো কথাই নাই। আর টক জিনিসটা কিন্তু সবাই মিলাজিলা খাইতেই ভালো লাগে। তো মাংস রান্না শেষ, এখন দুন্দুল ভর্তা করবো। তো দুন্দুল ভর্তা কিন্তু অনেকভাবে করা যায়। দুন্দুল আগে দেখতাম যে মানে ফোড়া দিয়ে ভর্তা করতো, তবে এখন আমরা কিন্তু তেলে টাইলাই করি। তবে আমি কিন্তু ছোটো ছোটো করে চাক চাক করে কাইটা নিয়েছিলাম, কাইটা তারপর একটু তেল দিয়া এগুলা একটু টাইলা নিয়েছিলাম আর কি। তো দুন্দুল যেহেতু অনেক পানি উঠে একদমই নরম হয়ে যায়, নরম সবজিটা একদম অল্প হয়ে গেছে। তো আমি কিন্তু আজকে ফাটায় বাইটা তারপর ভর্তা করবো। অনেক সময় কিন্তু আগে সিদ্ধ করে বাইটা তারপরে তেলও দিই। তো আজকে কাঁচা ভর্তাটা করবো আর কি। তো এখানে পেঁয়াজ মরিচ ভালোভাবে টাইলা মানে বাইটা তারপরে দুন্দুল্লা বাইটা নিবো আর কি। তবে এই ভর্তাটা খাইতে কিন্তু খুব ভালো লাগে। আসলে ভর্তাটা এই বর্ষাকালে একটু ভর্তা টর্তাই ভালো লাগে, আর যেভাবে করি না কেন সবভাবেই ভালো লাগে। তো ভর্তাটা খাইতে খুব ভালো ছিল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।